তিনি প্রশ্ন করেছেন, শিয়াদের মৃত্যুতে ইন্না লিল্লাহ বলা যাবে কিনা?
ইন্নালিল্লাহ বলার প্রশ্নই আসে না, যে বলবে তার ঈমান নষ্ট হয়ে যাবে।
শিয়া অথবা এই ধরনের কোনো কাফের, হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান, এই জাতীয় কোনো কাফের যদি ইন্তেকাল করে তাহলে এই ক্ষেত্রে ইন্না লিল্লাহ বলা যাবে কিনা বা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা যাবে কিনা? এই ক্ষেত্রে ইন্না লিল্লাহ বলতে কোনো সমস্যা নেই কাফেরের ইন্তেকালে। এর কয়টি কারণ রয়েছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইন্তেকাল করেছে।
আহলুস সুন্নাহ জামাত এক মত, আহলুত তাশাইয়্যু কুবরা যারা তারা কাফের, আহলুত তাশাইয়্যু কুবরা তারা কাফের। যদি সে সেই পন্থী হয়ে থাকে তাহলে তো ইন্নালিল্লাহ বলার প্রশ্নই আসে না, যে বলবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আর যদি আহলুত তাশাইয়্যু সুগরা হয়, এরা কারা? এরা হচ্ছে যে তাদের আকীদায় সাহাবা একরামকে তারা গালিগালাজ করে না, বা কোরআন করিমের কোনো আয়াতে তাদের শখ নাই, তারমিম বা তাহরিফের কায়েল না, শুধুমাত্র হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমানের উপর হযরত আলীর ফাজিলত প্রমাণ করতে চায়, ফাওকিয়াত, তাদেরকে আমরা বেদাতি বলি, আহলুত তাশাইয়্যু সুগরা। সে যদি সেই পন্থীও হয়ে থাকে তবুও ইন্নালিল্লাহ বলার কোনো সুযোগ নেই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ হলো নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং তার কাছেই ফিরে যাব। তো এই বাক্যটা এর মাঝে আল্লাহ তাআলার একত্ববাদ যেমন রয়েছে, তেমনি আখিরাতের স্মরণের কথা রয়েছে। এটা যে কোনো মুসলমানের ক্ষেত্রে, মুসলিম হোক অমুসলিম হোক, তাদের ক্ষেত্রে এই বাক্যের কথার মাঝে কোনো ভেদাভেদ নেই। এর মাঝে যেহেতু আখিরাতের স্মরণ আছে এবং আল্লাহর একত্ববাদের কথা আছে যে আল্লাহরই জন্য সবকিছু, সুতরাং এটি কোনো কাফের বা অমুসলিমের ইন্তেকালের সময় বলতেও কোনো শরঈ বিধিনিষেধ পাওয়া যায় না। 2 নম্বর, যে কোনো মানুষের মৃত্যুই আমাদের নিজ মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। সেই হিসাবে উপরোক্ত বাক্য মুসলিম অমুসলিম সবার ক্ষেত্রেই মৃত্যুর স্মরণকে যেহেতু জাগ্রত করে, সেই ক্ষেত্রে বরাবর। 3 নম্বর, একালিমা কোনো বিপদ ও মুসিবতের সময় পড়া যায়। এর মাঝে বিপদগ্রস্ত বা মৃত্যুবরণ করা ব্যক্তির ঈমান ও বিশ্বাসের প্রতি শ্রদ্ধার কোনো বিষয় এখানে নেই। যার ক্ষেত্রে বলা হচ্ছে তার ধর্ম বিশ্বাস বা তার আকীদা বিশ্বাস কেমন, এটা মূল মাকসাদ হয় না, বরং এই মৃত্যুটা মানুষের জন্য একটা কষ্টকর বিষয় ইত্যাদি নানা বিষয়ের ক্ষেত্রে সামনে রেখা কোনো ব্যক্তি যদি কোনো অমুসলিমের মৃত্যুর সময়ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে তাহলে কোনো সমস্যা নেই। যেমনটি আমরা আল জামিয়াতুল ইসলামিয়া বিন্নুরি টাউনের ফতুয়া পাকিস্তানের, যেটি মুফতি ইউসুফ বানুরি রহমতুল্লাহ প্রতিষ্ঠিত, সেই প্রতিষ্ঠানের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা পাই। তবে আমাদের দারুল উলুম দেওবন্দের অফিসিয়াল ওয়েবসাইটে লেখা হয়েছে, যে ফতুয়া দেওয়া হয়েছে সেখানে বলা আছে যেটা না বলা উচিত, চুপ করে থাকা উচিত। কিন্তু এর মানে এই না যে বলা হারাম বা বলা নিষিদ্ধ।